ভাবুন তো, একটি পৃথিবী যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, শুধু বিশাল ভয়ঙ্কর দানবের মতো প্রাণী ডাইনোসর। ষোলো কোটি বছর ধরে ডাইনোসররা ছিল এই পৃথিবীর শাসক, কিন্তু মাত্র চব্বিশ ঘন্টায় সব কিছুই শেষ। আজকের ভিডিওতে আমরা ফিরে যাব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর সেই দিনে, যেদিন ডাইনোসরদের রাজত্ব চিরতরে ধ্বংস হয়ে যায়। ছয় কোটি ষাট লক্ষ বছর আগে পৃথিবী ছিল আজকের চেয়ে অনেক বেশি উষ্ণ। বরফ ছিল প্রায় নেই, চারদিকে ঘন জঙ্গল, গভীর সমুদ্র আর অদ্ভুত সব প্রাণী। কিন্তু তারা জানত না মৃত্যু আসছে আকাশ থেকে। হঠাৎ আকাশে দেখা যায় একটি উজ্জ্বল আলো। প্রথমে এটাকে তারা বলে মনে হয়েছিল, কিন্তু না, এটা ছিল একটি বিশাল গ্রহাণু, প্রায় দশ থেকে বারো কিলোমিটার চওড়া, ঘন্টায় আশি হাজার কিলোমিটার গতিতে পৃথিবীর দিকে ছুটে আসছিল। ডাইনোসররা তাকিয়েছিল, কিন্তু কিছুই বোঝেনি। এরপর যা ঘটেছিল তা কল্পনার বাহিরে। গ্রহাণুটি আঘাত করে আজকের মেক্সিকো ইউকাটান উপদ্বীপে। সংঘর্ষের শক্তি ছিল কয়েকশো কোটি পারমাণবিক বোমার সমান। এক সেকেন্ডে পৃথিবী কেঁপে ওঠে, ভূমিকম্প, আগুন আর ধ্বংস। সংঘর্ষের পরপরই আকাশে উঠে যায় গলিত পাথর আর ধ্বংসাবশেষ। কিছুক্ষণ পর সেগুলো আবার আগুন হয়ে পৃথিবীতে নেমে আসে। বনের পর বন জ্বলে উঠতে থাকে। ডাইনোসররা দৌড়াচ্ছে, চিৎকার করছে, কিন্তু কোথাও নিরাপদ নয়। কয়েক ঘন্টার মধ্যেই সূর্য হারিয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই ধুলো, ছাই, ধোঁয়া সব মিলিয়েই পুরো আকাশ ঢেকে যায়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারে না। দিন হয়ে যায় রাত। তাপমাত্রা হঠাৎ করেই কমতে শুরু করে। গাছপালা মরে যেতে থাকে। খাবার না পেয়ে প্রথমে মারা যায় তৃণভোজী ডাইনোসররা, তারপর শিকারীরাও এক এক করে পড়ে যেতে থাকে। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। মাত্র একদিনের মধ্যেই ষোলো কোটি বছরের রাজত্ব শেষ। তবে একটি রহস্য আছে, সব ডাইনোসরই মারা যায়নি। যারা ছিল ছোট, যারা লুকাতে পারত, যারা উড়তে পারত, তারাই টিকে যায়। আজকের পাখি আসলে ডাইনোসরদেরই বংশধর। একটি দিন পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। প্রকৃতির কাছে কেউই অজেয় নয়। এইরকম আরও ভয়ঙ্কর ইতিহাস, রহস্যময় গল্প জানতে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস এখনও থামেনি।